যদি কেউ আদায় করতে না পারে, তার জন্য কাজা স্বরূপ একটা পশুর মূল্য সদকা করতে হবে। তো এই হচ্ছে কুরবানির ওয়াজিব বিধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসনাদে আহমদ বিন হাম্বলে হাদিস এসেছে, "মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহহিয়া ওয়া লাম ইউযাহহি ফালা ইয়াকরুবান্না মাসজিদানা মুসাল্লানা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি ওসত পাওয়া সত্ত্বেও তার সামর্থ্য আছে কুরবানি করার, কিন্তু কুরবানি করলো না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে যেন আমার ঈদগার ধারে কাছে না আসে। সেটা কঠোর বাণী শোনানো হয়েছে। মুসনাদে আহমদ বিন হাম্বলের হাদিস, 8256 নম্বর হাদিস। সুতরাং কুরবানি হচ্ছে ওয়াজিব বিধান, এটা আদায় করার চেষ্টা করা সর্বান্তঃকরণে প্রয়োজন। যদি একান্ত সুস্থ পশু পাওয়া না যায়, এই চেষ্টা বিফলে যায়, পরবর্তী করণীয় কি সেটা জানার জন্য কথা হচ্ছে। পরবর্তী করণীয় হচ্ছে একটা পশুর মূল্য সদকা। যাই হোক, এরপরে কুরবানি কার উপর ওয়াজিব? আমাদের জানা আছে, যারা নেশাব পরিমাণ মালের মালিক। নেশাব হচ্ছে 7.5 তোলা সোনার মূল্য, যদি শুধু সোনা থাকে, কিংবা যদি সোনা রূপা থাকলে বা সোনার চাইতে অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বাইরে প্রয়োজনাতিরিক্ত সামান থাকে, সেটা কাপড় চোপড় হোক, আসবাবপত্র হোক, যেগুলো প্রয়োজনে আসে না, অর্থাৎ কাপড় হলে বছর দু বছরে একবার পরিধান করতে হয় না, করা হয় না, এ ধরনের কাপড় চোপড় ও প্রয়োজনাতিরিক্তর আওতাভুক্ত হয়। তো এই ধরনের কাপড় থাকলে বা আসবাবপত্র থাকলে বা সঙ্গে রূপা থাকলে, তখন আর সোনার রূপা সব বা আসবাবপত্র সব মিলে 52.5 তোলা রূপার সম মূল্য হয়ে গেলে কোরবানি ওয়াজিব। কোন দিন? ইয়াউমুন নহরের 10 তারিখের সুবে সাদেক হওয়ার পর। শুধু ওই দিন সুবে সাদেকের পরেই যদি ওই পরিমাণ মূল্যের মালিক হন। কথাটা আবার লক্ষ্য করুন, যদি শুধু সোনা থাকে, এক টাকাও কারো কাছে না থাকে, তাহলে 7.5 তোলা হওয়ার আগ পর্যন্ত তার উপর কোরবানি ওয়াজিব হবে না, অলংকারের সুরতে হোক আর অন্য ধরনের সোনা যদি এক কাছে থাকে। আর যদি সোনার সাথে টাকা বা সোনার সাথে রূপা অল্প হলেও বা সোনার সাথে অতিরিক্ত প্রয়োজনাতিরিক্ত দ্রব্য, সামগ্রী, কাপড় চোপড় ইত্যাদি বিদ্যমান থাকে, তাহলে আর সোনার হিসাব আসবে না, 52.5 তোলা রূপার মূল্য হিসাব করা হবে, যা বর্তমান মার্কেট মূল্য হিসাবে প্রায় 37,000 টাকা। ওই পরিমাণ টাকার মালিক কেউ হলে সদকা করতে, কোরবানি করতে হবে। দ্বিতীয়, একই পরিবারে কয়েকজন যদি উপার্জনে শরিক থাকেন, উপার্জনের ব্যক্তি হন, আর প্রত্যেকের উপার্জন ভিন্ন ভিন্ন হয়, প্রত্যেকের অ্যাকাউন্ট আলাদা, হিসাব নিকাশ যার যার আছে আলাদা, কিন্তু পরিবারের চুলা এক জায়গায়, এহেন অবস্থায় প্রতিজন সদস্যের উপর কোরবানি করা ওয়াজিব, যদি তাদের ব্যক্তিগত সম্পত্তি নেশাব পরিমাণ হয়ে যায়, তার মানে 37,000 টাকা পরিমাণ হয়ে যায়। অন্যদিকে আবার বাবার ব্যবসা, যদি কয়েকজন ছেলে পরিচালনায় শরিক থাকেন, পরিচালনা করে থাকেন, আর টাকা পয়সা সব হিসাব বাবার কাছে বা এগুলা মালিকানাধীন, বাবার মালিকানাধীন, তাহলে ছেলেরা কর্মচারীর পর্যায়ে আছেন, পরিচালনা করছেন, কিন্তু তাদের কোনো মালিকানা চলে না, তাই ওইখানে শুধু বাবার নামে কোরবানি দিলেই আদায় হবে।
তৃতীয় হচ্ছে মৃত ব্যক্তির কোরবানি। মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যেতে পারে। মৃত ব্যক্তির নামে কোরবানি জীবিত ব্যক্তি দিতে পারেন সওয়াবের উদ্দেশ্যে নফল কোরবানি, তবে নিজের কোরবানি ওয়াজিব কোরবানি আদায় করার পর। আর যদি নিজের ওয়াজিব কোরবানিতেও কেউ মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছানোর উদ্দেশ্য করে নেন তো করতে পারেন, মৃত ব্যক্তি সওয়াব পাবে আর তার কোরবানি ওয়াজিব আদায় হবে। এমনকি যদি মৃত ব্যক্তির তরফ নাম নিয়ে কোরবানি দিয়ে দেন, নিজের ওয়াজিব কোরবানি মৃত ব্যক্তির নামে দিয়ে দেন, তাহলেও অধিকাংশ ফুকাহার মতে তার ওয়াজিব কোরবানি সাকিত হয়ে যাবে। আর ওই কোরবানিটা আসলে মৃতের পক্ষ থেকে হবে না, জীবিতের পক্ষ থেকেই হবে। তবে এই বিতর্কিত দিকে না যাওয়াই ভালো। নিজের ওয়াজিব নিজের নামে দিয়ে সওয়াব অন্যান্যকে পৌঁছানোর নিয়ত করতে পারেন।